বিনা আমন্ত্রণে, বিনা আহ্বানে যমুনা এসে গেল। বলিনি তাকে বাড়ি চলো যমুনা, বেঁধে নাও জল তরঙ্গ তরঙ্গ ছাঁচে। বলিনি অনুসরণ করো আমার পথ, দিক নির্দেশনা। নিতান্তই অজান্তে চলে এলো যমুনা অনাহত। জানি তার পাড় ভাঙে, আবারও গড়ে নতুন, জোয়ারে উছলায় ভাটিতে অবসন্ন সে করুণ। যমুনার রূপ বদলে যায় লগ্নের ঘূর্ণিপাকে। কেন এলে যমুনা সরল সোজা পথ বলে? কেন এলে বিশালতা ঢেলে উদার প্রান্তরে? কেন এলে পুরাতন নতুনের গানে সম্পূরক নাকি বিচ্ছেদের সহমরণে? আর কি ফিরবে না পশ্চাতে নীলাম্বর ছাওয়া ঘাটের টানে কোন অনুরোধে? আমি তো পাল তোলা নৌকা বাতাসের মুখাপেক্ষি, হাল ধরে আছি প্রলম্বিত সান্ত্বনার, তবে কেন যাও না ফিরে যমুনা? এ সকলই আমার ভনিতা, সকলই ছল চাতুরি। যদি সত্য জানতে চাও, চাও যমুনা, তবে থাকো বাঁধা পড়ে হৃদয় জুড়ে। যেও না, যেও না চলে যমুনা, রুদ্ধ তোমার দ্বার ফিরে যাবার আর যাওয়া চলে না। এভাবে সমগ্র ফেলে এসে অসমাপ্ত গল্পের অজানা অধ্যায়ে।